নমস্কার বন্ধুরা, পিঙ্কি কুকিং বেঙ্গলি রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে ঝিঙে আলু কাঁঠালের আটি দিয়ে একটা তরকারির রেসিপি শেয়ার করছি। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু ভাত রুটি সব কিছুর সঙ্গেই দারুণ লাগে। তোমাদের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে কড়াতে তেল দিয়ে অল্প কালো জিরে ফোড়ন দিয়ে তেল মধ্যে হালকা করে ফোড়নটা নেড়ে নিয়েছি। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আলুটা কিন্তু আমি একদম সরু সরু করে কেটে নিয়েছি। সরু করে কেটে নিয়ে আলুটাকে এবার আমি ভেজে নেব। আলুটাকে হালকা নেড়ে নিয়েছি। এবার আমি কাঁঠালের আটিটা দিয়ে দিচ্ছি। আলুর সঙ্গে কাঁঠালের আটিটা ভেজে নেব। আলুর সঙ্গে কাঁঠালের আটিটা হালকা করে ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, হালকা কিন্তু লাল লাল কালার চলে এসেছে আলুর মধ্যে। আলুটা কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে। এবার ঝিঙেটা দিয়ে দেব। ঝিঙেটা দিয়ে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, তোমাদের যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কটা কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিয়েছি ঝালের জন্য। এবার ঝিঙেটাকে আমি আলুর সঙ্গে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, ঝিঙেটা কিন্তু নরম হয়ে গেছে। ঝিঙেটার কালারটা কিন্তু পাল্টে গেছে, আর ঝিঙেটা কিন্তু নরম হয়েছে সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। ঝিঙে কিন্তু আমার আলুর সঙ্গে ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ দিয়ে দেব। একটা বড় পেঁয়াজ আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি ঝিঙে আলুর সঙ্গে ভেজে নেব। বন্ধুরা, এইভাবে ঝিঙে আলু তরকারি রান্না করলে কিন্তু দারুণ লাগে। আলু, ঝিঙে, পেঁয়াজ সব কিছুই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে দিচ্ছি। এক চামচে লঙ্কার গুঁড়ো, এক চামচে জিরের গুঁড়ো, এক চামচে ধনের গুঁড়ো, হলুদ আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, মশলা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর ভাজতে ভাজতে আর মশলা কষাতে কষাতে কিন্তু আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেবো না, অল্প জল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বেশি ঝোল হবে না, এটা কিন্তু চচ্চড়ি হবে। জল দিয়ে নেড়ে ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। তিন চার মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি। ঢাকনা খুলে নেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আলুটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে, আর ঝিঙে কাঁঠালের আটি সবই কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। এবার আমি প্লেটের মধ্যে নামিয়ে নিলেই ঝিঙে আলুর তরকারি রেডি।